কোনো রকম যত্ন ছাড়াই ব্যালকনি ফুলে ফুলে ভরিয়ে রাখবে, এরকম তিনটে গাছের নাম বলবো আজ। হ্যালো আমার ফেসবুক ফ্যামিলি, আশা করি সবাই ভালো আছেন। আমি কিন্তু আপনাদের আশীর্বাদে ভীষণ ভালো আছি। আমি পাপিয়া, আবার চলে এসেছি আমার সুন্দর দিনের একটা গল্প নিয়ে। যারা জানেন তারা তো জানেনই, যারা জানেন না তাদের জন্য বলি, আমি দুর্গাপুর, ওয়েস্ট বেঙ্গল থেকে। এই বছর কিন্তু আমি আমার ব্যালকনিতে একটাও শীতের ফুল লাগাইনি। কেন লাগাইনি সেটা যারা আমাকে অনেক দিন ধরে চেনেন তারা জানেন, আমার আগের পোস্টগুলো দেখেছেন। আসলে ছাদ বাগানে অনেক অনেক গাছ ছিল, কিন্তু ছাদ বাগানটা আমাদের রেসিডেন্সিতে বারণ করে দিয়েছে, সেই জন্য দু চারটে গাছ রেখে বাকি সব গাছ নামিয়ে নিয়ে চলে আসতে হয়েছিল। অনেক গাছ দান করে দিয়েছিলাম, তারপরে গোটা ব্যালকনি ভর্তি ছিল শীতের গাছ, সেই জন্য আর লাগানো হয়নি। পরে পরে অবশ্য আবার ওই গাছগুলোও অনেককে দিয়ে দিয়ে তারপরে একটুখানি ফাঁক করেছিলাম যাতে কিছুটা শীতের গাছ লাগাতে পারি। কিন্তু তারপরে আবার ভাবলাম অনেক অনেক বেড়ানোর প্ল্যান, ছেলে এসেছে অনেক দিন পরে, সেই জন্য সেই প্ল্যানও বাতিল করে দিয়েছি। বেশ কিছু গাছ দান করে দিলেও কয়েকটা গাছ আছে সেগুলোর মায়া কিছুতেই ত্যাগ করতে পারি না। সত্যি কথা বলতে ওদেরকে একটুখানি ভালোবাসা দিলে ওরা অনেক অনেক ভালোবাসা ফিরিয়ে দেয়, সেই জন্যই এদের মায়া কিছুতেই ত্যাগ করা যায় না। এই যেমন ধরুন, এই যে করবি গাছটা, এই করবি গাছটা কিন্তু লাল করবি না, এই করবিটা হচ্ছে গোলাপি করবি। খুব বেশি যত্ন করতে লাগে না কিন্তু যখন ফুল আসে না, গোটা গাছ ভর্তি হয়ে এত সুন্দর দেখতে লাগে যে আপনাদের কি বলবো। এই গোলাপি গাছটা নার্সারি থেকে কিনে নিয়ে এসেছিলাম 3 বছর আগে। তারপর অবশ্য প্রথম দিকটা একটুখানি যত্ন করতে লেগেছিল গাছটা যাতে বড় হয়। তারপর যেই বড় হয়ে গেল অমনি কিন্তু খুবই অল্প যত্নে এই গাছ ভীষণ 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 রকমের ফুল দেয়। শীতকাল থেকে শুরু হবে আর তারপর গোটা গ্রীষ্ম জুড়ে এই যে আমার বাগানে এটা ফুল দিতে শুরু করে দিয়েছে। আর একটা গাছের কথা দেখাই আপনাদের, যদিও এই ফুলটা কিন্তু এখন আর ফুটছে না। এই ফুলটা হলো, চিনতে পারছেন নিশ্চয়ই, এটা হলো শিউলি গাছ, শিউলি ফুল। ছাদে ছিল, সেখান থেকে নামিয়ে নিয়ে এসেছিলাম। রাত্রিবেলা ফোটে তো, সেই জন্য ভিডিওটা রাত্রিতে করেছি। এখন অবশ্য ওই গাছটায় আর ফুল ফুটছে না। আমি কিন্তু যে তিনটে গাছের কথা বলবো বলেছি সেগুলো এগুলো নয়, সেগুলোর মধ্যে একটা হলো কালাঞ্চ। এই দেখুন কত কত থোকায় থোকায় ফুটে আছে। এই যে গাছটা এত সুন্দর সুন্দর কালারের হয়, আপনাদের কি বলবো। নার্সারিতে গিয়ে যদি একবার নামটা বলে জিজ্ঞেস করেন আপনার চোখ ধাঁধিয়ে যাবে, এটা আমি নিশ্চিত। কারণ এর রঙগুলো প্রচণ্ড সুন্দর, অনেক ধরনের হয় আর প্রচুর প্রচুর ফুল ফোটে। সব থেকে বড় কথা, খুবই কম যত্নে 3-4 দিন অন্তর একটুখানি জল দিলেই এগুলো পুরো মাস জুড়ে বাগান আলো করে থাকে।
আর একটা ফুল হলো কাগজ ফুল, বোগেনভিলিয়া। এটারও খুবই কম যত্ন লাগে, 3-4 দিন অন্তর একটু করে জল দিই, তাতেই কিন্তু বাগানে কি সুন্দর ফুল হয়েছে। এই পুরো গ্রীষ্ম জুড়ে কিন্তু এই ফুলটা হবে। সেই জন্য আমার মনটা খুবই ভালো লাগছে, কারণ এবারে আমি শীতের ফুল লাগাতে পারিনি, আর বাগান জুড়ে তবুও কিন্তু আমার ফুল হয়ে আছে।
আর এই ফুলটার নাম যদি আমি নাও বলি, অনেকেই কিন্তু চিনে ফেলতে পারবেন, কারণ এই ফুলটার video আমি অনেক অনেকবার করে দেখিয়েছি। আর যারা জানেন না তাদের জন্যই বলি। হ্যাঁ হ্যাঁ, ঠিক ধরেছেন একদম। এই ফুলটার নাম হচ্ছে ইউফোরবিয়া মিলি বা কাঁটা মুকুট। আপনার বাগানে যদি কালাঞ্চ, কাগজ ফুল আর কাঁটা মুকুট থেকে থাকে, তাহলে সারা বছর খুব অল্প, খুবই সামান্য যত্নেই আপনি আপনার বাগানকে ফুলে ভরিয়ে রাখতে পারবেন। এই ছিল আজকের video. আবার পরবর্তী সুন্দর ভিডিওতে হাজির হয়ে যাব। এখন টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।